পদত্যাগ করে ফেলায়।
হাসিনারে পদত্যাগ করান কেন? হাসিনা পদত্যাগ করতে হবে কেন?
হাসিনা দেশের মা মা বোনে মারি গেলে, ভাই বোনে বোনে মারি গেলে।
আসসালামু আলাইকুম। আপনি বসেন, বসেন। আপনার ছেলে না? আল্লাহ আপনাদের শান্তি দান। তোমার ভাই? হ্যাঁ, ঠিক টিচার। আপনারা কেমন আছেন? ও কি তার বোন? ও একমাত্র বোন, মানে এক ভাই এক বোন। আর আপনি তার মা। আমরা তো আসছি আসলে আপনাদের দুঃখ শরিক হওয়ার জন্য, দুঃখ নিয়ে যেতে পারবো না, শরিক হওয়ার জন্য আমরা আসছি।
ভাইয়া আপনারা ওদিকে দাঁড়ান।
এখন তুমি আসো, এটা রাখো। তো পাঁচ তারিখ বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই, অনেক জীবন এবং রক্তের বিনিময়ে এসেছে। জীবন দিয়ে যারা চলে গেছে, আমি এই মুহূর্তে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আর যারা আহত হয়ে বেঁচে আছে, মহান মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আমরা সারা দেশের মতো এখানেও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, তাদেরকে দেখতে এসেছিলাম।
জি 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 ওই লবিতে, মানে প্রথম সিঁড়ি, প্রথম সিঁড়ি হোসেকের
সঙ্গত কারণেই সকলের কাছে আমরা যেতে পারিনি, যাদের কাছে যেতে পারিনি তাদের জন্য আমাদের দোয়া থাকবে।
সিঁড়িতে সিঁড়িতে ওই তেরো নম্বর।
উঠ উঠেন ভাই, একটু সরে যান ভাইয়া।
তুমি আন্দোলনে কি ঢাকায় আহত হয়েছো না এখানে চট্টগ্রামে?
চট্টগ্রাম আহত হয়েছে।
কেন আন্দোলনে গেলা তুমি?
আন্দোলনে গেলে হাসিনার পদত্যাগ করে ফেলায়।
হাসিনারে পদত্যাগ করান কেন? হাসিনা পদত্যাগ করতে হবে কেন?
হাসিনা দেশের মা মা বোনে মারি গেলে, ভাই বোনে বোনে মারি গেলে গুলি গুলি করি, এই জন্য
ওই জন্য। এখন তুমি খুশি তো?
এখন আমি খুশি,
তোমার পা ভাঙ্গার পরেও তুমি খুশি?
আমি খুশি।
গতকাল অপারেশন হয়ে গেছে, গতকাল।
এটা রাখো, এটা দিয়ে তুমি কিছু খেও। হ্যাঁ, যাদেরকে দেখেছি তাদের সকলের মুখে হাসি দেখেছি আর সন্তুষ্টির একটা বাণী শুনেছি। তারা বলেছেন যে এখানকার চিকিৎসা তারা চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তাদের এই সন্তুষ্টি আল্লাহ কবুল করুন। এবং এখানে চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন আল্লাহ তাআলা তাদেরকে তাইয়িব হায়াতও দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং জাতির জন্য তারা আরো বেশি যাতে ভালো ভবিষ্যতে করতে পারে সেই তৌফিকও দান করুন। আন্দোলনে নামছিলা, কেন গেছিলে আন্দোলনে? বন্ধুদের সাথে গেছিলা কি দেশ স্বাধীন করতে গেছিলে? তো দেশ স্বাধীন ছিল না, এখন স্বাধীন হয়েছে, এখন তুমি খুশি। আর তোমার এই যে পা ভাঙছে এটার জন্য তুমি খুব কষ্ট পাচ্ছ? কষ্ট আছে, একটু ব্যথা আছে। আল্লাহ তোমার পায়ের সুস্থতা দান করুন, দোয়া করি তুমি সুস্থ হয়ে যাও ইনশাআল্লাহ। তুমি এটা রাখো, একটু ফলমূল খাইও আমার, কেমন?
জামাত আমির ডাক্তার শফিকুর রহমান।
ঠিক আছে। এত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের যে পরিবর্তনটা এসেছে এটা যেন জনগণের কল্যাণে কাজে লাগে। একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে, আরেকটা সরকার যেন না আসে মানুষকে জ্বালাবার জন্য। আমরা চাই যে এই ধরনের সরকার।